রুটি বেলাবেলির ঝামেলা ছাড়া, ডো মাখার ঝামেলা ছাড়া কিভাবে রুটি তৈরি করবেন আজ শেয়ার করব সেই রেসিপি। যারা রুটি বানাতে একদমই আলসেমি করেন তাদের জন্য আমার আজকের এই রুটির রেসিপি। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। বিসমিল্লাহ। প্রথমেই আমি এখানে রুটি বানানোর জন্য নিয়েছি 1 কাপ পরিমাণ আটা। আমি এখানে অল্প করে আটা নিচ্ছি, আপনারা চাইলে কম বা বেশি নিতে পারেন। তো এখন আমি আটাগুলোকে অল্প অল্প পানি দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিব। এখানে আমি অল্প অল্প করে পানি দিব আর একটা ব্যাটার তৈরি করব। ব্যাটারটা একদম ঘন হবে না আর একদম পাতলাও হবে না, কিছুটা মিডিয়ামে এই ব্যাটারটা তৈরি করতে হবে। আর এই আটার ব্যাটারটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে ব্যাটারের মধ্যে কোনো লাঞ্চ না থাকে। এতে করে কিন্তু রুটিগুলো পারফেক্ট হবে না। তো দেখুন, আমি ব্যাটারের ঘনত্বটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু আমি স্বাদ অনুযায়ী কিছুটা লবণও দিয়েছি। রুটিগুলো তৈরি করার জন্য এখানে আমি একটা ফ্রাই প্যানে তেল ব্রাশ করে নিয়েছি আর ফ্রাই প্যানটাকে হালকা কিছুটা গরম করে নিয়েছি। এখন আমি এখান থেকে 1 চামচ পরিমাণ ব্যাটার দিয়ে দিলাম। দিয়ে এই ব্যাটারটাকে আমি প্যানের মধ্যে ছড়িয়ে দিব। কিছুটা গোল করে আমি ব্যাটারটাকে ছড়িয়ে দিব। দিয়ে 1 মিনিট অপেক্ষা করব। 1 মিনিটের মধ্যেই কিন্তু ব্যাটারটা অনেকটাই সিদ্ধ হয়ে যাবে। এভাবে যদি রুটি তৈরি করেন তাহলে কিন্তু ঝটপট রুটিটা তৈরি করে নিতে পারবেন। যারা রুটি বেলতে পছন্দ করেন না অথবা ঝামেলার মনে করেন তাদের জন্য আমার আজকে এই সহজ রেসিপি। 1 মিনিট পর দেখুন আমি রুটিটাকে উল্টিয়ে দিয়েছি। আর ফ্রাই প্যানে অল্প একটু তেল ব্রাশ করে নেওয়ার কারণে কিন্তু রুটিটা খুবই সহজেই উঠে গিয়েছে। এখন আমি রুটিগুলোকে এপিট ওপিট করে কিছুক্ষণ ভেজে নিব। এই রুটিগুলো কিন্তু ভাজতে কিছুটা সময় লাগে, তবে রুটি বেলার ঝামেলা ছাড়া যদি এই রুটিগুলো বানান তাহলে কিন্তু একদমই আপনাদের কাছে সহজ মনে হবে। একবার হলে বাসায় ট্রাই করে দেখবেন। সময় একটু বেশি লাগলেও কিন্তু রুটি বেলাবেলির ঝামেলা নেই, ডো মাখার ঝামেলা নেই, আপনারা সহজেই এই রুটিটা তৈরি করে নিতে পারবেন। দেখুন, আমি একটা চামচের সাহায্যে এভাবে চেপে চেপে দিচ্ছি রুটিটাকে, এতে করে রুটিগুলো অনেকটাই ফুলকো হবে। এখন আমি অল্প একটু তেল দিয়ে দিব। আমি রুটিটাকে পরোটার মতো ভেজে নিব। আপনারা চাইলে এই সময়টাতে তেল না দিয়েও এই রুটিটা ভেজে নিতে পারবেন। আমি যেহেতু রুটিটাকে পরোটা বানাবো এর জন্য কিছুটা তেল দিয়ে দিলাম।
দিয়ে আমি রুটিগুলোকে ভেজে নিব। একদমই কিন্তু সহজে এই রুটিগুলো তৈরি করা যায়। সকালে নাস্তায় আপনারা যদি ঝটপট রুটি বানাতে চান তাহলে এই টিপসগুলো ফলো করতে পারেন। আর এই রুটিগুলো কিন্তু আপনারা যদি এভাবে তৈরি করেন কেউ বুঝতে পারবে না যে আপনারা রুটিগুলো না বেলে তৈরি করেছেন। সবাই মনে করবে আপনারা এই রুটিগুলো ডো মেখে তারপর বেলে ভেজে নিয়েছেন। একদমই বোঝা যাবে না যে আপনারা রুটিগুলো ব্যাটার তৈরি করে তারপরে রুটি বানিয়েছেন। আর এই রুটিগুলো দেখুন কতটা সফট হয়েছে। আর আমি আপনাদের কাছে রেকমেন্ড করব রুটিগুলোকে গরম গরম খেতে, তাহলে কিন্তু রুটিগুলো অনেকটাই মজা লাগে। আর যদি রুটিগুলো রেখে খান তাহলে ঠান্ডা হয়ে গেলে রুটিগুলো একটু রাবার টাইপের হয়ে যায়, এতে করে রুটিগুলো খেতে ভালো লাগে না। তো দেখুন আমি ভিতরটাও দেখিয়ে দিচ্ছি কতটা ফুলকো হয়েছে আর কতটা লেয়ার হয়েছে। তো এই ছিল আমার আজকের রেসিপি। আপনাদের কাছে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।